Good morning everyone, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, ইউনিক রেসিপি। এটা হচ্ছে পেঁয়াজ আলু চচ্চড়ি, পেঁয়াজ চচ্চড়ি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। এই রেসিপিটা একবার করে দেখবেন, বাসায় অবশ্যই ভালো লাগবে। এখানে সর্ষে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। দিচ্ছি এখন পরিমাণ মতন আদা রসুনের পেস্ট। এদিকে পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, একটা পেস্ট করে রেখেছি। এখন সবজিগুলো সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, ভালো মতন নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা একবার করে দেখবেন বাসায় ট্রাই করে, ভালো লাগবে। এখন ভালো মতন নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। একটু সময় ধরে রান্নাটা করলে খুবই ভালো হবে, টেস্টি হবে খেতে। এই তো কালারগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। আমি হালকা হাতে রান্নাটা করবো, একটা আলু যাতে না ভাঙে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আপনারা কেমন লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।